কি করছে পুলিশ? আমার তো সন্দেহ সিআইডি বিভিন্ন রেড ফেড যেগুলো করছে সেগুলো আইওয়াশ কিনা, আসলে সত্যি দেখানোর জন্য কিনা যে শেখ শাহজাহানের সমস্ত খবর রয়েছে তাদের কাছে এবং যাতে কেন্দ্রীয় সংস্থা আর ইন্টারফেয়ার না করে। পুরোটাই সাজানো গোছানো নয় তো? কারণ জেলে বসে টানা হুমকি দিয়ে গেছে শেখ শাহজাহান বারবার, এবং কি ভাষায় হুমকি দিয়েছে। রবীন মন্ডল, এখানে নির্মল মন্ডলের কথা শোনালাম, রবীন মন্ডল তার ভাই, তাদেরকে কি ভাষায় হুমকি দেওয়া হয়েছে? সন্দেশখালীর বাসিন্দা রবীন মন্ডল ঠিক কি অভিযোগ করেছিলেন একবার বলবো আপনাদের। রবীন জানান যে হঠাৎ প্রায় দিনই রাত্রিবেলা অজানা নাম্বার থেকে ফোন আসছিল। তো একবার যখন তারা নিশ্চিন্ত হয়ে যায় যে শেখ শাহজাহান চলে গেছে জেলে, এখন অনেকটা নিশ্চিন্ত হওয়া গেছে, আর এলাকায় সে উৎপীড়ন হবে না, সেই অত্যাচার হবে না, ঠিক সেই সময়তে প্রায় রাতে অজানা নাম্বার থেকে ফোন আসা শুরু হয়। রবীন জানান যে হঠাৎ রাত্রিবেলা ফোন আসে। আর কি জানাচ্ছে রবীন? তখন তিনি ফোন ধরে বলেন যে কে বলছেন? ফোনের উল্টো দিক থেকে একজন বলছে যে শেখ শাহজাহান বলছি। তারপর তাকে বলা হয় যে খুব বার বেড়েছিস, তোরা মার্কেট নিয়ে অত বাড়াবাড়ি করছিস, তোদের বাড়ি ঘর ভাঙচুর করব, ভুলে যাস না আমি বেঁচে আছি, মরে যাইনি, বোমাবাজি করে দেব, বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেব। এটা শেখ শাহজাহান বলেছিল সেই সময়। ভাবা যায়, এই ফোনও সেই সময়তে ভাইরাল হয়ে গিয়েছিল। একজন দাগি ক্রিমিনাল জেলে বসে প্রতিটা লোককে নিজের এলাকার ধরে ধরে ফোন করছে, কাউকে বলছে বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেবো, কাউকে বলছে বাড়ির মেয়েকে তুলে নিয়ে যাব, কাউকে বলছে বোম মেরে উড়িয়ে দেবো, কাউকে বলছে এলাকায় ঢোকা বন্ধ করে দেবো, কাউকে বলছে প্রাণ নিয়ে রাত্রে ফিরতে পারবি না। দিনের পর দিন এগুলো চলছে কি করে, কোন জায়গা থেকে? এই শেখ শাহজাহানের বিরুদ্ধেই জাস্ট দিন কয়েক আগে বিস্ফোরক অভিযোগ করেছিলেন পদ্মা মণ্ডল। 2019 সালে শাহজাহানের হাতেই খুন হতে হয় চোখের সামনে পদ্মা মণ্ডলের স্বামীকে, এবং খুন করে সেই সময়তেও কিন্তু বাংলাদেশেই পালিয়ে যায় শাহজাহান এবং তার সাগরেদরা। আমার শোতে সোজাসুজি স্বর্ণালীতে কি বলেছিলেন তিনি শোনাবো একবার। আজ বোঝা যাচ্ছে আসলে শেখ শাহজাহানকে টাচ করলে শুধুমাত্র খুন ধর্ষণ নয়, তার সঙ্গে পাচারের অনেক পর্দা ফাঁস হয়ে যাবে। শেখ শাহজাহানকে টাচ করলে এই যে দিনের পর দিন ধরে নির্দিষ্ট একটা রুট, যে রুট আসছে পাইকগাছা থেকে সাতক্ষীরা হয়ে বসিরহাট হয়ে হিঙ্গলগঞ্জ, এই রুটটা আমি দেখাবো আপনাদের কিভাবে পাইকগাছা থেকে সাতক্ষীরা, সাতক্ষীরা থেকে বসিরহাট, বসিরহাট থেকে হিঙ্গলগঞ্জ হয়ে এই রুটে দিনের পর দিনকে রোহিঙ্গা, দিনের পর দিন রোহিঙ্গাদের ঢোকাচ্ছে শেখ শাহজাহান। সেখানে বছরের পর বছর ধরে তাদের কলোনি বানাচ্ছে, তাদেরকে সেখানে রাখছে এবং তাদেরকে অবৈধ নথি দিয়ে জাল তাদের ডকুমেন্টস বানিয়ে তাদেরকে ভাড়াটে খুনের মতো কাজ করছে নৃশংসতার সঙ্গে। এলাকার ছেলেদের, প্রতিবাদী যুবকদের খুন করে একদম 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 দেহটাকে ভাগ ভাগ করে সেই দেহগুলো লোপাট করে দিতে পারে। কি অসাধারণ স্ট্র্যাটেজি।
এই 2019-এর 8ই জুনে আমার স্বামী সহ আমার পরিবারের দুই দেওর সুকান্ত মণ্ডলের দেবদাস মণ্ডলকে খুন করে শাহজাহান শেখ, কাদের মোল্লারা এরা বাংলাদেশে পালিয়ে গেছিল।
আচ্ছা, মানে আমি একটু একটা রুট দেখাচ্ছিলাম আপনাদেরকে যে পাইকগাছা থেকে সাতক্ষীরা, সাতক্ষীরা থেকে বসিরহাট, বসিরহাট থেকে হিঙ্গলগঞ্জ হয়ে এই সন্দেশখালীর একাধিক জায়গায় ডেরা। আপনি বলছেন কাদের মোল্লা, এই শেখ, তার মধ্যে শেখ শাহজাহানও ছিল তখন।
হ্যাঁ, শেখ শাহজাহান, কাদের মোল্লা এ ছিল হাটগাছি অঞ্চলের।
শেখ শাহজাহান, কাদের মোল্লা, তারা এই খুনের পরে পালিয়ে গিয়েছিল বাংলাদেশে।
হ্যাঁ, এরা বাংলাদেশে সাতক্ষীরাতে পালিয়ে গিয়েছিল, যেখানে শেখ শাহজাহানের শয়ে শয়ে জমি আছে, সেখানে ব্যবসা আছে সাতক্ষীরাতে বাংলাদেশের।
বাংলাদেশের কোন জায়গায়? সাতক্ষীরায়।
এবং
এবং আপনি মারাত্মক অভিযোগ করেছেন যে রোহিঙ্গাদের নিয়ে এসে খুনের কাজে ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, ওই দিন পুরো হাটগাছি অঞ্চলের মানুষ দেখেছে, কারণ এটা অন্ধকারে হয়নি, রাতেও হয়নি, প্রকাশ্য দিবালোকে হয়েছিল এবং পুলিশের সামনেই হয়েছিল। পুরো রোহিঙ্গা দিয়ে এলাকা ঘিরে দেওয়া হয়েছিল।
কি হয়েছিল আমি জানি। রোহিঙ্গাদের নিয়ে এসে ওখানে, তারা কি সব এলাকার লোকজন? এলাকার নয়, তারা বাইরে থেকে এসছে।
সব রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়েছে ওখানে, তাদের সব আধার কার্ড, I card সব বানিয়ে দেওয়া হয়েছে। কারণ শাহজাহান শেখ ওখানে শয়ে শয়ে একর জমি সম্পত্তি দখল করেছে।